Hello everyone, welcome back to our another vlog and my channel.
আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌমিতা। দিনটা ছিল আমার পরীক্ষার আগে, যেহেতু লাস্ট সেমের পরীক্ষায় সার্ভের একটা ব্যাপার ছিল, তাই কন্যাশ্রী প্রকল্পে সার্ভের জন্য আমি আমার নিজের স্কুলটাকেই বেছে নিয়েছিলাম। তো স্কুলে কাজ করার জন্য আমাকে একটা দরখাস্ত লিখতে হতো, তাই প্রথমে দরখাস্তটা লিখে নিয়েছিলাম। এখন ভেতরে ওয়েট করছি কখন হেড স্যার পারমিশন দেবে, তারপর আমি সার্ভেটা কমপ্লিট করতে পারবো। তো তখন আমি বান্ধবীকে বললাম চল একটু ভিডিওটা করে দে। এই বান্ধবীর সাথে কিন্তু আমার এই স্কুল থেকেই আলাপ হয়েছে। ক্লাস 5 থেকে ক্লাস 12 অবধি আমরা কিন্তু এই স্কুলেই পড়েছিলাম। অনেক স্মৃতির কথা মনে পড়ে যাচ্ছিলো, ভয় লাগছিল, ও ভিডিও করে দিচ্ছিলো, বারবার বলছিলাম করিস না, বলছে দাঁড়া তো কিচ্ছু হবে না। তো তারপর স্যার পারমিশন দেওয়ায় সোজা চলে এসেছিলাম উপরে। বা সাইডে যে রুমগুলো রয়েছে, এই রুমগুলোয় কত ক্লাস করেছি, কত এখান থেকে দৌড়েছি, সেগুলোই মনে পড়ছিল। তো এখানে কিন্তু আমার সার্ভের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন স্যার বলছে পর কী করব, পড়াশোনা করছি কি না। তো এখানে তোমাদের সাথে একটা গল্প শেয়ার করে রাখি। স্কুলে এসে অনেক পুরনো স্যার ম্যামের সাথে কথা হয়েছে, অনেক স্যার আমাকে চিনতে পেরেছে, অনেক স্যারের আমার নাম মনে ছিল। তো তারপর আমার কিন্তু সার্ভের কাজ হয়ে গেছে, এখন বাড়ি ফেরার পথে। আজকের ভিডিওটা একটু ছোটই হতে চলেছে, অন্য দিনের তুলনায় একটু বেশিই ছোট। তো আমার কিন্তু সার্ভের কাজ হয়ে গেছে, এখন আমরা ফেরার পথে। আজকে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমার ফ্রেন্ড আমাকে করতে সাহায্য করে দিয়েছিল। তো তারপর একটু ছবি তুলে নিলাম, আর কবে আসবো না আসবো এইভাবে স্কুলের কাজ করতে। তো এখন ফেরার পথে। সেদিন কিন্তু বুনু আর বুনুর একটা ফ্রেন্ডও আমার সাথে গেছিলো। বাড়ি এসে দেখি আমার পুজোর একটা পার্সেল চলে এসেছে। ড্রেসটা পরে শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব নাও। নেক্সট ভিডিওয়ে দেখা হবে।
এখন অবধি ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, tata.